আমি চাইছিলাম যে তুমি একা একা গাও, গাইলে ভালো লাগতো না? আমার সঙ্গে গাইতে হবে? আমার সঙ্গে গাইবে? তা আমি তোমার সঙ্গে কি করে গাইবো? তুমি মেয়ে, আমি ছেলে। হ্যাঁ, কি গজল? কি গজল? হৃদয়ের পাতায়, এটা? আচ্ছা, আমি কিন্তু জানি না গজল, তুমি গাইবে, আমি একটু একটু ধরবো, ঠিক আছে? ওকে, ঠিক আছে। ছোট্ট একটা বোন, সে গজল গাইবে, ওর খুবই ইচ্ছা। যখন আমি ঘরে ছিলাম তখনই বললো যে দাদা আমি একটা গজল বলবো আপনার সঙ্গে। আলহামদুলিল্লাহ, দেখি বাচ্চারা সুন্দর গাইবে আশা করা যায়। তো আমি চেষ্টা করবো ওর সঙ্গে একটু সাথ দেওয়ার জন্য। চলো শুরু করি তাহলে।
আসসালামু আলাইকুম। নাতে হাম।
একটা কাজ করি, আমি গজলটাকে ধরি, তাহলে স্কেলটা ঠিকঠাক থাকবে, তারপর তুমি ধরবে, ঠিক আছে? চলো। হৃদয়ের পাতায় তোমার ছবি, তুমি ছাড়া বৃথা যে সবে। হৃদয়ের পাতায় তোমার ছবি, তুমি ছাড়া
বৃথা যে সবই,
তুমি ছাড়া শূন্য শূন্য লাগে পৃথিবী। তুমি কামলিওয়ালা, তুমি কাউসারওয়ালা, তোমার প্রেমে
গেঁথেছি ফুলের মালা।
তুমি কামলিওয়ালা, তুমি কাউসারওয়ালা, তোমার প্রেমে গেঁথেছি ফুলের মালা। হৃদয় পাতায় তোমার ছবি, তুমি ছাড়া বৃথা যে সবে। হৃদয় পাতায় তোমার ছবি, তুমি ছাড়া বৃথা যে সবে। তুমি ছাড়া শূন্য শূন্য লাগে পৃথিবী। তুমি কামলিওয়ালা, তুমি কাউসারওয়ালা, তোমার প্রেমে গেঁথেছি ফুলের মালা। তুমি কামলিওয়ালা, তুমি কাউসারওয়ালা, তোমার প্রেমে গেঁথেছি
ফুলের মালা। তুমি কামলিওয়ালা, তুমি কাউসারওয়ালা, তোমার প্রেমে গেঁথেছি ফুলের মালা। দো জাহানের বাদশা তুমি গাই তোমারি গান, তোমার প্রেমে সৃজন হলো এ জমিন ও আসমান। দো জাহানের বাদশা তুমি গাই তোমারি গান, তোমার প্রেমে সৃজন হলো এ জমিন ও আসমান। দো জাহানের বাদশা তুমি গাই তোমারি গান, তোমার প্রেমে সৃজন হলো এ জমিন ও আসমান। ও গো প্রিয় মোরা তোমারি উম্মত, শেষ বিচারে চাই তোমায় সাফায়া। তুমি কামলিওয়ালা, তুমি কাউসারওয়ালা, তোমারই প্রেমে গেঁথেছি ফুলের মালা। তুমি কামলিওয়ালা, তুমি কাউসারওয়ালা, তোমারই প্রেমে গেঁথেছি ফুলের মালা।
হৃদয়ের পাতায় তোমার ছবি, তুমি ছাড়া বৃথা যে সবই। হৃদয়ের পাতায় তোমার ছবি, তুমি ছাড়া বৃথা যে সবই। তুমি ছাড়া শূন্য শূন্য লাগে পৃথিবী। তুমি কামলিওয়ালা,
তুমি কাউসারওয়ালা,
তোমার প্রেমে গেঁথেছি ফুলের মালা। তুমি কামলিওয়ালা,
তুমি কাউসারওয়ালা,
তোমার প্রেমে গেঁথেছি ফুলের মালা।
তারপর আর নেই, মনে নেই, হয়ে গেল? তাহলে ঠিক আছে দাও। আর একটা ছোট্ট বাচ্চা মেয়ে আছে, ও সুন্দর গায়, দারুণ গায়, আমার স্টুডিও থেকে রেকর্ডিং ফেকর্ডিং করে, খুব ভালো গায় মাশাআল্লাহ। তো তার কণ্ঠে আপনারা গজল শুনবেন আলহামদুলিল্লাহ। তবে এখানে যে রিকোয়েস্টগুলো আছে তার মধ্যে কয়েকটা রিকোয়েস্ট আমি গাইবো ইনশাআল্লাহ, অসুবিধা নেই। আর কয়েকটা নতুন কালাম আছে সেগুলো আপনাদের শোনাবো। তবে শেষ গজল থাকবে এবছরের মূল গজল, সেটা হলো এখানে আমার অনেক মা বোনেরা আছেন, আমি আপনাদের কাছে একটা মূল গজল তুলে ধরবো। সেটা হলো 10টা যদি বিয়ে হয় 9টা কেন ডিভোর্স? 10টা যদি বিয়ে হয় 9টা কেন ডিভোর্স? প্রত্যেকটা সংসারে সংসারে কেন অশান্তি, চুল ছেঁড়াছিঁড়ি স্বামীর সঙ্গে কেন হয়? আজকের গজলের মাধ্যমে পরিবেশন করবো ইনশাআল্লাহ। আশা করা যায় আজকের আমার এই গজল থেকে সংসারে যদি আপনারা এই গজলকে মেনে নেন, আমি আমার কথা বলবো না, কোরআন হাদিস থেকে বায়ানের সঙ্গে আপনাদের সম্মুখে পরিবেশন করব। যদি আমার কথাটা মেনে নেন ইনশাআল্লাহ সংসারে সুখ আসবে, শান্তি আসবে, যদি সেইভাবে আপনারা হাদিস মোতাবেক চলাফেরা করেন। আলহামদুলিল্লাহ গজলের মাধ্যমে শোনাবো কেন এত বেশি ডিভোর্স হচ্ছে, কেন আজকের এত সংসার অশান্তি হচ্ছে, সে গজল শোনার অপেক্ষা করুন। তিনটে বই আমি উপহার করব এখানে গ্রামের মানুষের জন্য। আমার কুইজ থাকবে গজলের মাধ্যমে। প্রথম প্রশ্ন বাচ্চাদের, বাচ্চারা রেডি আছো? প্রশ্ন উত্তর দেওয়ার জন্য রেডি আছো? আবার একটা গজলের বই পাবে, কে পাবে আমি জানি না, যে আমার অ্যান্সার দিতে পারবে সে পাবে। প্রথম প্রশ্ন তোমাদের, তারপর আমার ভাইদের কাছে যাব, ভাইরা বাবুরা চাচারা যারা আছে তাদের। আর তৃতীয় প্রশ্ন হবে আমার মার বোনেদের জন্য, ঠিক আছে? এই গজলের পর ইনশাল্লাহ বুড়িমা গজলটা গাইবো। দাও বই দাও, এখানে বই রইলো তিনটে। আর মুজাফফর ভাই, এই মাইক আছে, এক্সট্রা মাইক দাও না, ওই মাইকটা নিয়ে তুমি নিচে যাও, দর্শকের কাছে মাইক নিয়ে যেতে হবে। যারা উত্তর দিতে পারবে ওখান থেকে বলা বলি করলে হবে না, হাত উঁচু করতে হবে, এখান থেকে মাইক পাঠাবো, মাইক অ্যান্সার করতে হবে, ঠিক আছে? যারা মাইকে উত্তর দেবে কিন্তু তাদের জন্য উপহার থাকবে, যারা ওখান থেকে বলে দেবে তাদের উপহার দেবো না। রেডি সবাই? এই প্রশ্ন করি।
কই? আচ্ছা এটা রাখো, তোমাকে যা বললাম সেটা আগে করো, যাও চলে যাও, মাইকটা নিয়ে চলে যাও। তাহলে আমি প্রশ্ন করছি কিন্তু, ব্যাস ওই একটুখানি হলেই হবে। দাও দাও, রেডি সবাই? চলো শোনো, ব্যাটারি এখানে দুটো রয়েছে, এই ব্যাটারি দুটো দিয়ে দাও তো, এই দুটো ব্যাটারি দিয়ে দাও ওখানে, দাও সাউন্ডটা আমি গাইতে হবে।
সালাম সালাম হাজার সালাম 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 হাজার সালাম দিলাম এই নজরানা। এই অনুষ্ঠানে এসেছে যারা গজলের দিবানা, অনুষ্ঠানে এসেছে যারা গজলের দিবানা। সালাম সালাম হাজার সালাম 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 হাজার সালাম দিলাম এই নজরানা। এই অনুষ্ঠানে এসেছে যারা গজলের দিবানা, অনুষ্ঠানে এসেছে যারা গজলের দিবানা। হয় না এদের তুলনা, এদের জোড়া মেলে না, মেলে না, হয় না এদের তুলনা, এদের জোড়া মেলে না।
বাচ্চারা রেডি? প্রশ্ন করি। মুজাফফর ভাই কই? হ্যাঁ ওখানেই দাঁড়াবে, হট করে দেবে না কিন্তু কাউকে, আগে যারা হাত তুলবে আমি বলবো তখন দেবে, ঠিক আছে? প্রথম প্রশ্ন বাচ্চাদের, রেডি থাকো? চলো শোনো কি প্রশ্ন।
প্রথম প্রশ্ন শোনো আমার ছোট দেরি তরে, প্রথম প্রশ্ন শোনো আমার ছোট দেরি তরে, জানা থাকিলে দাও গো জবাব দেরি নাহি করে, জানা থাকিলে দাও গো জবাব দেরি নাহি করে।
এদের মনগুলো খারাপ হয়ে গেছে, এরা মনে মনে করছে আল্লাহ কি প্রশ্ন করবে তার ঠিক নেই। কইছে আমি বলবো না যে তেঙ্গে তেঙ্গে ওর নাম কি, আমি বলবো না মোটর সাইকেলে বোম বোম ওর বাড়ি কোথায়, ওইসব প্রশ্ন না। প্রশ্নটা কি শোনো।
বলো তবে নবী আমার জন্ম নিল কোথায়, বলো তবে নবী আমার জন্ম নিল কোথায়, আর কত বছর বয়স তিনি দুনিয়া ছেড়ে যায়, কত বছর বয়স তিনি দুনিয়া ছেড়ে যায়। নবী পাকে মাতা পিতা আর কে ছিল দুধ মা, নবী পাকে মাতা পিতা আর কে ছিল দুধ মা, বলতে পারলে এর জবাব দেব গো বুড়ি মা, বলতে পারলে এর জবাব দেব গো বুড়ি মা। হয় না এদের তুলনা, এদের জোড়া মেলে না, মেলে না, হয় না এদের তুলনা, এদের জোড়া মেলে না।
প্রথম প্রশ্ন, নবী পাকের জন্ম কোথায়? দ্বিতীয় প্রশ্ন, নবী পাক কত বছর বয়সে ইন্তেকাল করেছেন, দুনিয়ার বুক ত্যাগ করেছেন? তৃতীয় প্রশ্ন হলো নবী পাকের আব্বা মায়ের নাম কি? আর চতুর্থ প্রশ্ন হলো নবী পাককে যে মা দুধ খাওয়াতেন সে মায়ের নাম কি? কজন আছো হাত তোলো, কজন? মুজাফর ভাই, সবচেয়ে ছোট মতো যে আছে তাকে দাও, এটা বাচ্চাদের প্রশ্ন যেহেতু। সবচেয়ে ছোট্ট মতো কে আছে? ওই মাদ্রাসার বাচ্চারা বাদ দিয়ে, মাদ্রাসার যারা পড়ে তারা বাদ দিয়ে।
ওটা মাদ্রাসার না,
ও একটা পেয়েছে তো, ওটা একটা মনে হয় বই নিয়ে গেছে।
না না না,
হ্যাঁ, ছোট মতো ওই একটা ছোট, ও মনে করলে লজেন্স দেবে, ওই জন্য হাত তুলেছে। ও বলতে পারবে? তুই বলতে পারবি? পারবে না মনে হচ্ছে, পারবে না। আর কে কে হাত তুলে রাখো, নইলে বুঝতে পারবে কি ওরা। কারা বলবে হাত তোলো? মাশাআল্লাহ, দেখো কাকে দেবে, দাও, তুমি দাও, দাও তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও, সময় নষ্ট করো না।
নাও রায়হান নাও, সাকিব সাকিব
ওঠো ওঠো ওঠো। এই ও তো মাদ্রাসায় পড়ে। হ্যাঁ মাদ্রাসায় পড়ে। এই মাদ্রাসায় পড়িস না বাবা? সত্যি করে মাথা হাত দিয়ে বল। হ্যাঁ মাথা হাত দিয়ে বল। বাপ রে বাপ, কি লজ্জা রে ভাই। তোমার নাম কি?
সাকিব আলী।
কোথায় বাড়ি?
কৃষ্ণমাটি,
কৃষ্ণমাটি। বলে নবী পাকের জন্ম কোথায়?
আরব দেশে মক্কা শহরে।
ও জানে সব, ও মাদ্রাসায় পড়েছে। আল্লাহর কি রে, আমি বুঝতে পেরেছি ওকে দেখি, ও মাদ্রাসায় পড়েছে। নবী পাক কত বছর বয়সে ইন্তেকাল করেছেন বলো? কত বছর বয়সে ইন্তেকাল করেছেন? চলো সময় নষ্ট করলে আপনি পরের জনকে দাও, হবে না, ও বলে দিয়েছে তাই।
63 বছরে।
পরের জনকে দাও, পরের জনকে দাও। মোজাফফর ভাই, আরে কারে পাঠিয়েছি ভাই, তোমাকে বলছি তাড়াতাড়ি করো। হ্যালো, বলো কত বছর বয়সে ইন্তেকাল করেছেন?
63 বছর।
নবী পাকের আব্বা মায়ের নাম?
নবী পাকের আব্বা মায়ের নাম আব্দুল্লাহ এবং আমিনা।
হ্যাঁ, যেন রাজমিস্ত্রির কাজ করে তো আব্দুল্লাহ, হ্যাঁ নাকি? ভালো করে বলতে হয়। নবী পাককে যে মা দুধ খাওয়াতেন সে মায়ের নাম কি?
হালিমা।
হালিমা। মাশাআল্লাহ, সঠিক উত্তর। তুই এর আগে বই নিয়েছিস? নিসনি তো? শিওর তো? অনেক অনেক ধন্যবাদ। এসো উপহারটা নিয়ে যাও, তোমার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর এই গজলটা আমি এই কারণেই করি, গজল শুনে আর কত মানুষ পরিবর্তন হবে, তবে কিছু প্রশ্ন করলে মানুষের জেহেনে প্রশ্নগুলো থেকে যাবে, তারা কিছু শিখতে পারবে, কিছু জানতে পারবে। অনেক অনেক ধন্যবাদ এখানকার প্রত্যেকটা বাচ্চাকে। এবার আমার বড় বড় ভাইরা, বাবুরা, চাচারা, এইদিকে যারা আছেন, যারা যেখানে আছেন সেখান থেকে হাত তুলবেন, মাইক চলে যাবে, মাইকে একটু উত্তর দেবেন। আমার বড় বড় ভাইদের জন্য প্রশ্ন, কবি লিখছে, শুনবেন।
এবার প্রশ্ন করি আমার বড় ভাই যারা, এবার প্রশ্ন করি আমার বড় ভাই যারা, প্রশ্নের জবাব দিতে পারে দেখি এবার কারা, প্রশ্নের জবাব দিতে পারে দেখি এবার কারা। নামাজ রোজা ফরজ মোরা জানি তো সবাই, নামাজ রোজা ফরজ জানি তো সবাই। প্রশ্ন হলো আরো তিনটি ফরজ কি বলো ভাই, প্রশ্ন হলো আরো তিনটি ফরজ কি বলো ভাই। জন্ম নিল জন্ম হলো কার বলো খোদা তাআলার কাবায়, জন্ম হলো কার বলো খোদা তাআলার কাবায়। আর কোন পাথরে দিলে চুমা গোনা ঝরে যায়, কোন পাথরে দিলে চুমা গোনা ঝরে যায়। হয় না এদের তুলনা, এদের জোড়া মেলে না, মেলে না, হয় না এদের তুলনা, এদের জোড়া মেলে না।
প্রথম প্রশ্ন, নামাজ আর রোজা এই দুটো ফরজ আমরা সবাই জানি যে নামাজ পড়া ফরজ আর রোজা রাখা ফরজ। ইসলামের মোট ফরজ পাঁচটা, মানে মোট মূল ফরজ পাঁচটা, পাঁচটা ভিত, তার মধ্যে নামাজ আর রোজা দুটো বলে দিলাম। আরো যে তিনটে ফরজ আছে সে তিনটে কি কি? প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন হলো কাবা শরীফের ভিতরে একজনের জন্ম হয়েছিল, তার নাম কি? আর তৃতীয় প্রশ্ন হলো কোন পাথরে চুমা দিলে জীবনের সমস্ত গুনাহ ঝরে যায়, বেগানা মাসুম হয়ে যায়? মাদ্রাসার ভাইরা বাদ দিয়ে একটু ওয়েট, আগে দেখি আমার সাধারণ ভাইরা বাবুরা পারে কিনা। একদম সহজ প্রশ্ন কিন্তু, একটু ভাবলে হয়ে যাবে ইনশাল্লাহ। নামাজ আর রোজা ছাড়া আরো তিনটে ফরজ কি কি? কার জন্ম হয়েছিল কাবা শরীফের ভিতরে, কোন পাথরে চুমা দিলে জীবনের সব গুনাহ ঝরে যায়? কেউ আছেন বলে দেবেন? কেউ নেই? এই একজনই রয়েছে কিন্তু মাদ্রাসায় পড়ে, ভাই তো এমনিই জানে। তবে এগুলো আমি চেয়েছিলাম যে যদি সাধারণ মানুষ বলতো আরো বেশি ভালো লাগতো, তারা বুঝতে পারতাম যে তারা শিক্ষা অর্জন করেছে। এই এত জলসা হচ্ছে, এত গজল হচ্ছে, লক্ষ লক্ষ টাকা খরচা করে বক্তাদের আনা হয়, শিল্পীদের আনা হয়, কি লাভ তাতে? ওই নামাজি যা দু কাতার, ওই দু কাতার থেকে তো আর বেশি বাড়ে না, তাহলে লাভ কি হয়? কোনো লাভ হবে না এগুলোতে। শিখতে হবে, ইসলামকে জানতে হবে। দাও মুজাফর ভাই, ভাইকে দাও দেখি। আমার ভাই উত্তরটা দিয়ে দিক, আপনারা সবাই শুনে নেবেন, এগুলো আমাদের জানা দরকার। যারা জানে না কিসের মুসলমান। ভাইয়ের নাম?
আশিক আলী।
এখানে বাড়ি?
জি।
জি। আর নামাজ আর রোজা ছাড়া ইসলামে আরো তিনটে ফরজ আছে, সে তিনটে কি কি?
হজ, যাকাত আর কলেমা।
মাশাআল্লাহ, নামাজ, রোজা, হজ, যাকাত এবং কলেমা। দ্বিতীয় প্রশ্ন হলো কাবা শরীফের ভিতরে কার জন্ম? হবে না? একটু সহজ করে দেবো কি? সহজ করব। রসুলের চারজন সাহাবা, হযরতে আবু বকর, হযরত উমর, হযরত উসমান এবং হযরতে আলী, চারজনের মধ্যে একজনের জন্ম হয়েছিল কাবা শরীফে।
হযরত আবু বকর।
রং অ্যান্সার হয়নি। এখান থেকে বলবে বলছিল, ভাই তুমি একটু বলে দাও, জোরে বলো, বলো। যে হয়নি, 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 হয়নি। কেউ বলে দেবে ওইখান থেকে? ভাই বল, কচি আমার ছোট ভাই।
হযরতে আলী, শেরে খোদা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। মাশাআল্লাহ, সঠিক উত্তর হয়েছে। আমার ছোট্ট ভাই সুন্দর উত্তর দিয়েছে। তারপরের প্রশ্ন হলো, কোন পাথরে চুমা দিলে বেগানা মাসুম হয়ে যায়?
হযরত আসওয়াদ।
হযরতে আসওয়াদ না, হাজারে আসওয়াদ। অনেক অনেক ধন্যবাদ। তবে দুজন মিলে উত্তর দিয়েছো, তুমি দুটো ও একটা, ওকে এর থেকে মাঝখান থেকে ছিঁড়ে একটু দিয়ে দেবে, ওকে ফাঁক দিয়ে দেবে। অনেক অনেক ধন্যবাদ জানাই। এসো চলেন শেষ প্রশ্ন আমার মা আর বোনেদের জন্য। তবে কৃষ্ণমাটির মায়েরা বোনেরা তো খুব ভালো, এটা আমি জানি, যেহেতু ছোট্ট থেকে আমি আপনাদের কৃষ্ণমাটিতে আসি অনেক আগে থেকে। কত বছর হবে তখন, কত বছর হবে আমি যখন আসি ছোট্টবেলা একদম 2000 না না 2014, 13 কি 14 এরকম হবে, তখন থেকে আমি আসছি আলহামদুলিল্লাহ। তবে আমি জানি এখানকার মায়েরা খুব ভালো। আমার এই যে ভাইগুলো আমাকে ইনভাইট করতে গেছিলো, দাওয়াত করতে গেছিলো, ওরা গিয়ে বলছে ইমরান ভাই আমাদের গ্রামের মেয়েরা এত ভালো, বলে স্বামীর পা ধরলি নাকি আর ছাড়ে না, বলে শুধু স্বামীর পা দিয়ে পানি খায়। মাশাআল্লাহ, এখানকার মা বোনেরা খুব ভালো। আমার মা বোনেদের জন্য প্রশ্ন, যারা অ্যান্সার দিতে পারবেন হাত উঁচু করবেন, মাইকে উত্তর দেবেন। দেখি শুনবেন কি প্রশ্ন।
মা বোনেরা দাও জবাব প্রশ্ন এবার করি, মা বোনেরা দাও জবাব প্রশ্ন এবার করি, নবী পাকে কয়জন মেয়ে আর কয়জন স্ত্রী রে, নবী পাকে কয়জন মেয়ে আর কয়জন স্ত্রী রে, সব চাইতে বাসেন ভালো নবী কোন বিবিকে, সব চাইতে বাসেন ভালো নবী কোন বিবিকে, মিটে যেত হাজার কষ্ট দেখলে নবী কাকে, মিটে যেত হাজার কষ্ট দেখলে নবী কাকে, কোন নারীকে আর হতে সালাম দেয় রব্বানা, কোন নারীকে আর হতে সালাম দেয় রব্বানা, বলতে পারলে এর জবাব দেব গো বুড়িমা, বলতে পারলে এর জবাব দেব গো বুড়িমা, হয় না এদের তুলনা, এদের জোড়া মেলে না, মেলে না, হয় না এদের তুলনা, এদের জোড়া মেলে না।
ভাইজান তিনটে নাম উঠেছে, তিনটে হাত উঠেছে, তিনটে
হাত উঠেছে। তাহলে তোমার পছন্দ মতো দাও, কাকে দিলে হয়?
চারটে, চারটে
বড়দের কিন্তু, এটা মা বোনদের জন্য প্রশ্ন, বাচ্চাদের নয় কিন্তু। হ্যাঁ, যারা বড় আছে তাদের দেবে। হ্যাঁ, যাক, দাও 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 দাও।
তাহলে এখান থেকে শুরু করি।
যিনি হাত তুলেছেন তার কাছে আমার প্রশ্ন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তানার কয়জন মেয়ে ছিলেন এবং কয়জন স্ত্রী ছিলেন?
নবী পাকের স্ত্রী ছিলেন 12 জনা, আর কন্যা সন্তান ছিল 4 জনা, আর 3 জনা।
আস্তে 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 বাবা, এত হড়বড় করার কোনো কারণ নেই। প্রথম উত্তরটাই ভুল।
প্রথম উত্তরই ভুল, আর পরে যাওয়ার প্রয়োজন নেই। আর একবার সুযোগ আমি দিই। 12 জন যেটা বলেছেন সেটা হয়নি, সেটা রং অ্যান্সার, একটু সঠিক করে বলতে হবে। 4 জন কন্যা ছিল ঠিক আছে, কিন্তু 12 জন স্ত্রী নয়, একটু সহি করে বলতে হবে।
ডিসকলি।
হ্যাঁ বলে দিয়েছে, 11 বলেছে কখন? আচ্ছা আচ্ছা, যাই হোক, উনি বলেছেন 11 জন স্ত্রী ছিলেন এবং 4 জন কন্যা ছিলেন, মাশাআল্লাহ। দ্বিতীয় প্রশ্ন হলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 11 জন স্ত্রীর মধ্যে সবচেয়ে বেশি ভালোবাসতেন কোন স্ত্রীকে? মাইকে হয় না কেন? না না কাটে না, ও মুজাফফর ভাই বেকার লোক পুরো একদম।
Hello check, hello.
হ্যাঁ এবার দাও।
Hello check.
লাও, হেলেছে দাও। হ্যাঁ
হ্যালো,
কি বলছে ওনার কাছে শুনে বলো না, কি বলছে শুনে বলো না।
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা।
না হয়নি হয়নি হয়নি, আয়েশা নয়। আল্লাহ রাসূল সবচেয়ে বেশি। পরের জন পরের জন পরের জন পরের জন পরের জন, আর নয়, পরের জন।
অনেকক্ষণ হাত দিয়ে উঁচু করে রেখেছে।
আচ্ছা ঠিক আছে, কোন স্ত্রীকে আল্লাহ রাসূল বেশি ভালোবাসতেন? তুমি মাইকে বলো না, ওনার কাছে শুনে তুমি বলো না মাইকে।
খাদিজাতুল কুবরা।
আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, সঠিক উত্তর। শেষ প্রশ্ন হলো, আল্লাহ পাক আল্লাহ তাআলা আরশে আজিম থেকে আল্লাহ নিজেই ভালোবেসে দুনিয়ার বুকের একটা নারীকে সালাম পাঠিয়েছিল, সে নারীর নাম কি? কার নাম বললো?
খাদিজাতুল কুবরা।
হ্যাঁ ঠিক আছে, একদম সঠিক উত্তর হয়েছে। তবে কি করব, কাকে দেবো? হ্যাঁ হাফ হাফ।
ওরা একটা পারে না, ওদের দেওয়া যাবে না।
বই দেবো না কেন, কি করব? আচ্ছা নাও, যিনি দুটো উত্তর দিয়েছে এটা তানারই হক আছে, আর যিনি উত্তর দিচ্ছেন হয়তো এ দেখেন এই উত্তরগুলো এমন একটা হয়ে যায় যে হয়তো জানা থাকে কিন্তু মাইক হাতে পড়লে গন্ডগোল হয়ে যায়, ভুলে যায়। যাই হোক, মাশাআল্লাহ খুব খুশি হলাম, এখানকার প্রত্যেকে আপনারা উত্তর দিয়েছেন, অনেক অনেক আপনাদেরকে ধন্যবাদ।